আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। চলে আসলাম আমার প্রতিদিনের রান্না নিয়ে। আজকে আমি একদম নতুন পদ্ধতিতে খিচুড়ি রান্না করব। এর আগে আমি কখনো এইভাবে খিচুড়ি রান্না করিনি। আর নতুন পদ্ধতিতে খিচুড়ি রান্না করতে গিয়ে আজকে অবশ্য আমার একটা ভুলও হয়েছিল, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব ধাপে ধাপে। আমি সমপরিমাণে মুগ ডাল, মুসুরের ডাল নিয়ে ভেজে নিব। ভাজার সময় আমার মেয়ে আমাকে ডাক দিয়েছিল, সে আজকে তার রুম গোছাচ্ছে, সেই কারণে আমার ডালটা একটু কালো হয়ে গিয়েছিল। এটা আপনারা কখনোই করবেন না, ডাল ভাজার সময় সামনে দাঁড়িয়ে থাকবেন, অল্প আছে ডালটাকে ভেজে নেবেন। আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। আমার পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ বেরেস্তা আমার মাংস ম্যারিনেট করতে লাগবে। আর যদি ম্যারিনেট করার পরে কিছু পেঁয়াজ বেরেস্তা বেঁচে যায়, সেটা আমি খিচুড়ির উপর ছড়িয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। ওদিকে আমি মাংস একটা মুরগি নিয়ে এসেছিলাম, তবে একটা মুরগি আমার জন্য অনেক বেশি হয়ে যাবে, কারণ আজকে আমরা তিনজন শুধু খাবো। তাই মাংস আমি অর্ধেক নিয়েছি আর অর্ধেক তুলে রেখেছি। মাংসের মধ্যে আমি রসুন বাটা, আদা বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিব, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিব। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি কাঁচামরিচ বাটা খাই। তারা হয়তো মনে মনে বা ভাববেন যে কী ব্যাপার, আজকে মরিচ গুঁড়ো দিয়ে কেন তরকারি রান্না হচ্ছে বা খিচুড়ি রান্না হচ্ছে। কারণ আমি বাড়ি থেকে যে ছোটো ছোটো মরিচগুলো, কাঁচামরিচ এনেছিলাম, সেগুলো দিয়ে গতকাল আমি মলা মাছ রান্না করেছিলাম। মলা মাছ প্রচণ্ড ঝাল হয়েছিল, আমি খেতে পেরেছি কিন্তু আমার বাচ্চারা খেতে পারেনি। সেই পুরো তরকারি আজকে আমার সাহায্যকারীকে আমি দিয়ে দিয়েছি। তাই ভাবলাম আজকে আর আমি রিস্ক নিতে চাই না, যেহেতু আমার ওই ছোটো কাঁচামরিচ এখনও শেষ হয়নি, এখনও বাসায় আছে। তাই আমি অল্প করে আমি মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি ভিনিগারও ব্যবহার করেছি, যদিও লেবুর রস ব্যবহার করা দরকার ছিল, কিন্তু বর্তমানে লেবুর যা দাম, তাই আমি আর লেবুর রস দিতে সাহস পাইনি। ভিনিগার দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। আর যে বাটিতে আমি ডাল ভিজিয়েছিলাম তার মধ্যে চালটাও ভিজিয়ে রাখলাম। আর যে প্যানে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেটার মধ্যে অনেক তেল বেঁচে গিয়েছিল, সেটার মধ্যেই এখন আমি মাংসটাকে ভেজে নিচ্ছি। মাংসটা এমন না যে আমি খুব লাল করে ভেজে নেব, সেরকম কিছুই না। মাংসটাকে আমি উল্টে পাল্টে অল্প কিছুক্ষণের জন্য আমি ভেজে নেব। দেখতেই পারবেন যে মাংসটা সেরকমভাবে লাল হবে না, যতটুকু লাল এই কারণে দেখা যাচ্ছে মাংসের রঙটা, কারণ মশলাটা বেশি। তাই আমার মাংস প্রায় ভাজা হয়ে গেছে, মাংসটা আমি তুলে নিব। এখন যে পাতিলে আমি কিছু রান্না করব সেই পাতিলে আমি ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি। আমার একটা স্টিলের মগ আছে, সেই মগ দিয়ে আমি প্রায় পাঁচ মগের মতো পানি দিচ্ছি। চার মগ দিয়েছি আর এক মগের একটু কম, পুরোপুরি দেইনি। দিয়ে পানির মধ্যে আমি গরম মশলা দিয়ে দেবো। আমি আসলে আন্দাজ করেই পানি দেই। এখানে আমি গরম মশলা যা যা দরকার সব নিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম পানির মধ্যে।
এখানে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। মরিচ গুঁড়ো এখানে আমি দিব না, কারণ আমি মরিচ গুঁড়ো মাংসের মধ্যে দিয়েছিলাম, তাই এখানে আমি মরিচ গুঁড়ো দিব না। আর আন্দাজ মতো লবণ দিয়ে দিব, যেন ওই লবণটা আমার পোলাওয়ের চাল আর ডালটাকে সুন্দর করে মাপ মতো নিয়ে নিতে পারে, যেন কোনো সমস্যা না হয়, লবণ বেশি কম যাতে না হয় সেই আন্দাজে লবণ দিয়ে দিলাম। এখন চালটা দিয়ে দিব। পানি দেখতেই পাচ্ছেন, পানি একে তো ফুটন্ত পানি, তারপরে আবার চুলার মধ্যে দেওয়াতে বেশ ফুটতেছে। আমি একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু অপেক্ষা করব যেন ভালোভাবে পানিটাতে বলক আসে। তো কিছুক্ষণ পরে দেখলাম যে আমার পানি প্রায় শুকিয়ে এসেছে। আমি নেড়ে দেখব আমার চালের কী অবস্থা। হ্যাঁ, এখন যদি আমি মাংস দিয়ে এটার মধ্যে বাকি যে উপকরণ সেগুলো দিয়ে আমি দমে দিই, তাহলে সুন্দর এটা ঝরঝরে হয়ে যাবে। আমি চুলাটাকে কমিয়ে দিলাম। কমিয়ে আমি আমার কষিয়ে রাখা বা ভেজে রাখা যেটাই বলতে পারেন সেই মাংসটা দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এর মধ্যে লেবু স্লাইস করে দিব। এটাই আজকে আমার ভুল ছিল। আমি যে পরিমাণে লেবু দিয়েছিলাম সেটা আমার কাছে অতিরিক্ত হয়ে গেছে। আমার এখানে একটা লেবু দেওয়া দরকার ছিল, কিন্তু আমি এখানে দুটো লেবু স্লাইস করে দিয়েছিলাম। এটাই আমার আজকে সবচেয়ে বড় ভুল। আরও একটা ভুল হয়েছে, সেটা আমি আপনাদের আবার একটু পরে বলবো। আর এই যে জলপাইয়ের আচার দিয়ে দিচ্ছি। এটা অবশ্য আমার বানানো আচার না, এটা আমার কেনা আচার, সেই আচারটাই এখানে দিয়ে দিচ্ছি। ভুল আমার এখানে এক, এই প্রথম ভুল হচ্ছে এতগুলো লেবু দেওয়া। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি একটা তাওয়া নিব। সবার ঘরেই আমাদের পুরান একটা তাওয়া থাকে যেটার মধ্যে আমরা পোলাও খিচুড়ির দম দেই। তো আমার এই পুরান তাওয়াটা আমি শুধু দম দেওয়ার কাজেই ব্যবহার করি। একটু পানি দিয়ে দিলাম, কারণ অল্পই পানি দিতে হলো, না হলে আমার এই তাওয়াটা একেবারে প্লেন টাইপের। দেখতেই পাচ্ছেন পাতিলটা দেওয়ার সাথে সাথে পানি মনে হচ্ছে যে ফুটন্ত হয়ে ফুটছে। আমি কাঁচামরিচ দিইনি, তাই ঢাকনা খুলে কাঁচামরিচ উপরে ছড়িয়ে দিলাম। চুলাটা কমিয়ে আমি দমে দিয়ে দিব। আমার খিচুড়ি হয়ে যাবে। চলে আসলাম কিছুক্ষণ পর। এখানে আমার ফাইনাল যে ভুলটা হলো, আমার এখানে কাজ ছিল উপর থেকে লেবুগুলো তুলে ফেলে দেওয়া, যেটা আমি করিনি। এই ভুলটাই আজকে আমার মারাত্মক ভুল হয়ে গেছে। তবে আমি কি বলবো, এত সুন্দর সুঘ্রাণ বেরিয়েছে, ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমার প্রথম রান্না, কিন্তু ভুল একটাই, আমার লেবু ভুল হয়েছে আজকে। এটাই হচ্ছে আমার বড় ভুল। আমার এখন উচিত ছিল লেবুগুলো তুলে ফেলা, সেটা আমি করতে পারিনি। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথম রান্নায় আমার বিশাল বড় একটা ভুল হয়ে গেছে। আমি যদি লেবুটাকে তুলে নিতাম তাহলে আমাকে খেসারত দিতে হতো না, সেটার জন্য আমাকে অনেক বড় খেসারত দিতে হয়েছে। আর বেঁচে যাওয়া পেঁয়াজ বেরেস্তা এখন উপর দিয়ে দিয়ে দিলাম।
দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ থাকুক। এই যে আমার ছেলে মেয়ে বসে গেছে খাওয়ার জন্য, ওদের জন্য আমি খাবার তৈরি করতেছি। সবাই ভালো থাকবেন।